আসসালামু আলাইকুম সম্মানিত গাইস, এই মুহূর্তে আমরা সিলেট বিশ্বনাথ থেকে কিশোরগঞ্জ মিঠামইনের উদ্দেশ্যে রওনা দিছি। আলহামদুলিল্লাহ ওই জায়গাতে আমরা একটা আনন্দ ভ্রমণ করার লাগে সবাই রওনা হয়েছি। আসলে আমি সিলেটি ভাষায় মাতি আর যাতে কেউ প্রবলেম না হয়। আর এই একটা রেস্টুরেন্টে গিয়ে উঠছিলাম, জান্নাত রেস্টুরেন্ট অ্যান্ড রিসোর্ট। ওইটা আসলে লোকেশনটা এক্সাক্ট মনে নাই আমার। তো ওখানে ওইটা আমরা কিছু নাস্তা টাস্তা করলাম, সকালও হয়ে গেছে। নাস্তা করে একটা ভিডিও করলাম। আর ও রিসোর্টের কিছু গার্ড হল লাগে একটু কথাবার্তা যে কীরকম আমরা মিঠামইন যাইতাম। হ্যাঁ, এখন আমরা গাড়ি তুলছি, খুব আনন্দ করিয়া যাইলাম গাড়ির মধ্যে। আলহামদুলিল্লাহ আমরা পৌঁছে গেছি। এই মুহূর্তে পৌঁছিয়া একটা ভিডিও করলাম। এত বড় হাওর, আসলে আমি অত বড় হাওর কোনো সময় দেখছি না। এই নিকলি হাওর লামিয়েও একটা ভিডিও করলাম। ভিডিওটা আসলে খুব এক্সাইট এক্সাইটিং অবস্থাতে করছি, আসলে অনেক ভালো লাগে। ভিডিও করে গেলাম কি আমরা নৌকার ঘাটও, নৌকার ঘাটে গিয়ে দেখলাম অনেক নৌকা আছে। আসলে ও নৌকা ও নৌকাটা আমরা ভাড়া করছি। আর তো এই ঘাটে অনেক নৌকা আছে, যে নৌকাগুলো অনেক বড় বড়। আসলে আমরা মানুষ আসলাম প্রায় পনেরো ষোলো জনের মতো, এর লাগে একটু মাঝারি ধরনের একটা নৌকা নিছি। হ্যাঁ, এই যে আমরা নায়ক বাইরে দেখা যার, আর নৌকার মধ্যে উঠলাম আমি, আরও কয়েকজন উঠছেন। উঠে প্রথমে একটা ভিডিও নিলাম। ভিডিও নেওয়ার পরে সবাই ডাকলাম, সবাই আস্তে আস্তে আইরা একজন একজন করে উঠরা। ও আমরা এক ভাই নায়ক ডাকি দেন আমি, কবির ভাই, কালাম ভাই, আবু সুফিয়ান চাচা, মুসুল আলী চাচা ফারো। তো কালাম ভাই কইরা যে তোমরা মুরব্বীরে যারা আছো এরা উপরে দেওয়ার, ছোটতে যারা আছো এরা নিচে আও। আসলে কালাম ভাই ডরাইরা যে যদি নৌকা টাউকা ডুবে তে আমরা ইন্দনে ফার হইমু গিলা, আমরা তো ছোট যারা আছি এরা একটা দুষ্ট টাইপের। আলহামদুলিল্লাহ নৌকা ছাড়া হয়ে গেছে। আমরা একটা অজানা গন্তব্যের দিকে রওনা হয়েছি। জানি না আসলে ওই সাইডে কি হইব, ওই সময় হলো জানি না। একটু মাঝি ভাইয়ে নৌকার যে মাঝি আছেন তাই একটু ধারণা দিছিল কিতা কিতা আছে। এরপরে তো আমরা জানি না, দেখছি না ওই জায়গাত কিতা আছে না আছে, কোনো জিনিস জানি না। অজানা একটা গন্তব্যের দিকে রওনা হয়েছি। তো আসলে সবাই খুব এক্সাইটেড যে আমরা ওই সাইডে যাই মুখ কিতা দেখমুখ, হ্যাঁ কোন ধরনের অবস্থা আছে। তো নৌকার মধ্যে মাঝপথে গিয়ে দেখা গেল আজিজুরে বাদাম বা করছেন, হাসান ভাই তাই বাদাম বা কইরা সকলের বাইটটা দিলে আমারে ফয়লেও দিলাইছেন, আমি লই দিছি ক্যামেরা দুটার আগে। পরবর্তীতে তাইটা আমি আবার কইলাম যে আমারে দেওয়ার লাগিয়া, তাই কিন্তু আমার দিলা না, খুব জোরাজুরি করার বাদে তোরা সাইডটা দিছেন, তাই ওরা তো উঠে
ও তোমাকে বাদাম বেছে।
তো সকলের ফুসাইতা তো তাই সকলের দেওয়ার লাগিয়া তাই একজন একজন করে সকলের দিরা। আসলে বাদাম খুব ভালো লাগছে খাইতে। কিন্তু ফারো আইয়া তাই লইও ফয়লা একটা ভিডিও করলাম, তাই খুব খুশি। তো তাই না আটনি খুব স্লো, আমার লগে তাই না আটাত পারেন না, এর লাগে তাই লগে মায়ের বুঝছেন নি। ও বুলার ভাই, বুলা থেকে আইসেন তাই বরিশাল বাড়ি বুলা। তো তাই নয় আমরা লগে পরিচিত হইলা, আমিও পরিচিত হইলাম। তাই একটা ভিডিও নিলাম আমার লগে, খুব ভালো লাগছে ভাই।
বারো কিলোমিটার। আব্দুল হামিদ সাহেব, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেবের এলাকা, মিঠামইনের মধ্যে দিয়ে রাস্তা। তারপরে ওদিকে গিয়ে আমরা একটা বক্সিং যে পাইলাম, ওখানে গিয়েও একটা বক্সিং মারলাম। মারার পরে দেখা গেল এখানে আটশো উনসত্তরের মতো উঠছে। আমার আর এক চাচা, লন্ডনী চাচা কাউসার আহমদ চাচা, যে তাইনও মারছেন, তাইনও সেম উঠছে। তাই আমার কইরা যে চাচা তোমার আর আমার সেম বা। আসলে খুব এনজয় হয়েছে ওই জায়গার মধ্যে। আলহামদুলিল্লাহ, আমরা পরবর্তীতে আবার রওনা হয়ে যাবো। আবার আমরা রওনা হয়ে গেলাম ওই জায়গা থেকে আবার নৌকাঘাটের উদ্দেশ্যে। নৌকাঘাটের মাঝে ফোন দিরা তারা খুব বেশি লেট হয়ে গেছে। ওই জায়গায় দুই আড়াই ঘন্টার সময় দেয় তারা নৌকাঘাট যারা আছে এরা নৌকা রিজার্ভ করে লইয়া আইলে। ওদিকে যতটুকু দেখলা আপনারা, ঠিক তার বাম দিকে অতটুকু, হ্যাঁ ওদিকেও সেম অতটুকু, অতটুকু কি আরও বেশি জানি না, তবে দুই দিক দিয়ে লাগে আমার কাছে সমান। এখন আমরা নৌকা মাঝি ভাই নে গাছতলাত নে গোসল করাইরা, সবাই গোসল নিয়ে ব্যস্ত,
বাদে ভিডিও করবা।
সবাই খুব এক্সাইটেড এখানে গোসল করাত গিয়া। ভালো লাগছে আসলে, সবচেয়ে এনজয়েবল সময় আছিল ওই জায়গাটা, গোসলের যে জায়গাটা, ওটা খুব লাফালাফি হয়েছে। এই মুহূর্তে আলহামদুলিল্লাহ আমরা রওনা হয়ে গেছি পাগলা মসজিদ দেখার। তো দুঃখজনকভাবে কোয়া লাগে যে পাগলা মসজিদের একটা ভিডিও করছি না। পাগলা মসজিদের ভিডিও না করলেও সমস্যা নাই। আমরা একটা রেস্টুরেন্টে গেছি, পয়লা গিয়া একটু খাবার দাবার করার লাগে উঠছে চিংড়ি রেস্টুরেন্ট, ওটা কিশোরগঞ্জ মেইন টাউনও পড়ছে। আসলে ওই রেস্টুরেন্টের খাবারটা খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, সবাই খাইয়েও তৃপ্তি পাইছেন, তৃপ্তি পাইছেন। প্লাস যে তরকারিটা খাওয়াইছেন সবগুলোই ভালো হয়েছে। হ্যাঁ, কেউ ট্যাংরা মাছ, কেউ খাইছেন আইড় মাছ, কেউ আবার খাসির মাংস, এক একজনে এক একটা যার যেটা চাহিদা হয়েছে ওটা দেখাইছে। তো দুঃখজনকভাবে হইলেও আসলে পাগলা মসজিদে গিয়ে একটা ভিডিও করতে পারছি না, ভুলে লিছিলাম আসলে যে ব্লগে আপলোড দেওয়া লাগবো। তো আলহামদুলিল্লাহ রাইতে গেছে, আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। তবে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছে মাগরিবের নামাজ পড়া, আইতে আইতে রাত দুইটা হয়ে গেছে। ইনশাল্লাহ পরবর্তী ব্লগও দেখাইব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।